হ্যালো গাইস, সবাইকে Gramer Bhai চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বাংলাদেশের অন্যতম ব্যস্ত এবং ঐতিহাসিক একটি রেল স্টেশন হলো চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। শুধু চট্টগ্রামের নয়, পুরো দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র হলো এই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই স্টেশনের ইতিহাস, চট্টগ্রাম স্টেশন থেকে কোন কোন অঞ্চলে ট্রেন চলাচল করে, আর টিকিট কীভাবে পাবেন ইত্যাদি এইসব বিষয়ে তুলে ধরব। এর মধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের লোকেশনটা শেয়ার করব। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন হচ্ছে নিউ মার্কেটের পশ্চিম পাশে অবস্থিত। অর্থাৎ আপনারা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আসার জন্য চট্টগ্রাম সিটির সব দিক থেকে লোকাল বাস বা সিএনজি করে সহজে আসতে পারবেন। এখন আমি আপনাদেরকে সংক্ষিপ্ত করে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের ইতিহাসটা শেয়ার করি। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন বাংলাদেশের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে স্টেশন। এটি 1896 সালে ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়। প্রথম থেকে এই পুরাতন রেলওয়ে স্টেশনে কার্যক্রম চলত, তবে এখন এই পুরাতন রেলওয়ে স্টেশনে তেমন একটা কার্যক্রম নেই বললেই চলে। শুধুমাত্র কিছু লোকাল ট্রেনের টিকিট বিক্রি করা হয়। এরপর আধুনিক সুযোগ সুবিধার জন্য 2007 সালে চট্টগ্রাম নতুন রেলওয়ে স্টেশনটি নির্মিত করা হয়। এখন সকল কার্যক্রম এবং সুযোগ সুবিধা আপনারা এই নতুন রেলওয়ে স্টেশনে পাবেন। এজন্য আপনারা এই নতুন রেলওয়ে স্টেশনে চলে আসবেন। এখন আমি আপনাদেরকে শেয়ার করব চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কোন কোন অঞ্চলে ট্রেনের মাধ্যমে আপনারা যাতায়াত করতে পারবেন। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যেসব অঞ্চলে ট্রেন চলাচল করে সেগুলো হলো Chattogram to Dhaka, Chattogram to Sylhet, Cox's Bazar, Chandpur, Mymensingh, Comilla. এর মধ্যে চট্টগ্রাম থেকে ঢাকায় যেসব ট্রেন চলাচল করে তার মধ্যে আন্তনগর যে ট্রেনগুলো চলাচল করে সেগুলো হলো সুবর্ণ এক্সপ্রেস, মহানগর গুদুলি, মহানগর এক্সপ্রেস, তুর্না এক্সপ্রেস ও সোনার বাংলা এক্সপ্রেস। এবং মেল ও কমিউনিটির যেসব ট্রেনগুলো চলাচল করে চট্টগ্রাম টু ঢাকা সেগুলো হলো ঢাকা মেল, কর্ণফুলী এক্সপ্রেস ও চট্টলা এক্সপ্রেস।
চট্টগ্রাম থেকে সিলেটে 3টি ট্রেন চলাচল করে এবং কক্সবাজার 4টি ট্রেন, চাঁদপুরে 2টি ট্রেন আর ময়মনসিংহে একটি ও কুমিল্লাতে একটি ট্রেন চলাচল করে। এছাড়া চট্টগ্রাম রেলওয়ে স্টেশন নিয়ে আমার আরেকটি ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, আপনারা চাইলে ওইটা দেখে নিতে পারেন। ওইখানে আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি, যেমন সবগুলো ট্রেনের সময়সূচি, এরপরে ভাড়া কত টাকা থেকে কত টাকা, এইসব বিষয় নিয়ে সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। চট্টগ্রাম নতুন রেলওয়ে স্টেশনে আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে বিশ্রামাগার আছে, আপনারা খুব ভালোভাবে বিশ্রাম নিতে পারবেন। এছাড়া বিভিন্ন দোকান আর কফি শপ এবং বিভিন্ন ব্যাংকের এটিএম বুথও আছে, যাতে আপনারা এটিএম থেকে সহজে টাকা তুলতে পারবেন। এবার আপনাদেরকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কিভাবে টিকিট ক্রয় করবেন সেটা একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্তেছেন, এখানে আসবেন, আসার পরে আপনারা এখানে অনেকগুলো কাউন্টার দেখতে পারবেন, যে যার গন্তব্য অনুযায়ী টিকিট ক্রয় করতে পারবেন। প্রথমে আপনাদেরকে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে একটি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনারা এখানে অফলাইনে টিকিট ক্রয় করতে পারবেন। আপনারা যদি চান কেউ এসি বা প্রথম শ্রেণীর যে সিটগুলো, এগুলো যদি টিকিট কাটতেছেন তাহলে এই বাম পাশে যে দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে এই কাউন্টারে আপনারা এসি এবং প্রথম শ্রেণীর টিকিটগুলো ক্রয় করতে পারবেন। এছাড়া আপনারা যারা ঘরে বসে অনলাইনে ট্রেনের টিকিট কাটতে চাচ্ছেন তারা eticket.railway.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে প্রথমে আপনারা আপনাদের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করে এরপর মোবাইল নাম্বার দিয়ে কনফার্মেশন করার পরে আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা যে যার গন্তব্য স্থান অনুযায়ী আপনারা এখান থেকে অনলাইনেও টিকিট কাটতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ট্রেনটি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সেটা আপনারা কিভাবে সহজে খুঁজে পাবেন। সেটা হচ্ছে প্রথমে আপনারা স্টেশনে ঢোকার পরে জায়ান্ট স্ক্রিনে আপনাদের ট্রেনটি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সেটা দেখবেন। দেখার পরে এখানে এসে এখানে টোটাল 9টি প্ল্যাটফর্ম আছে এবং সবগুলো প্ল্যাটফর্মে বড় করে লিখে দেওয়া আছে। যখন আপনারা ট্রেনটি দেখবেন কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, দেখার পরে এখানে সহজে আপনারা ওই প্ল্যাটফর্মটি খুঁজে নিয়ে আপনাদের ট্রেনে উঠে যাবেন। তো দর্শক, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।